বহু নির্বাচনী প্রশ্ন পর্ব 7 এবং সর্বশেষ যে সমস্যাটা আমরা দেখব সেটার ক্ষেত্রে একটা উদ্দীপক দেওয়া আছে। প্রশ্নে বলা আছে যে 5, 6 ও 8 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি বৃত্ত পরস্পরকে কি করে বহিঃস্পর্শ করলে তাদের কেন্দ্রগুলো যোগ করলে যে ত্রিভুজটা পাওয়া যায় তার পরিসীমা হচ্ছে 36 সেন্টিমিটার। আচ্ছা, প্রথমে আমরা যে উদ্দীপকে যে কথাগুলো বলা হয়েছে সেগুলোকে যদি আমরা চিত্রের মাধ্যমে প্রকাশ করতে চাই তাহলে লিখতে পারি, ধরো তিনটা বৃত্ত, তাই না? একটা বৃত্ত, দুইটা বৃত্ত, তিনটা বৃত্ত। এই তিনটা বৃত্তের একটার ব্যাসার্ধ হচ্ছে তোমার 5 সেন্টিমিটার, এটা 5 সেন্টিমিটার। আরেকটার ব্যাসার্ধ হচ্ছে তোমার 6 সেন্টিমিটার, এটা হচ্ছে 6 সেন্টিমিটার। আরেকটা হচ্ছে কি 8 সেন্টিমিটার, ধরো এটা হচ্ছে আমার 8 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার। আচ্ছা, এই তিনটা বৃত্ত পরস্পর কি করেছে? বহিঃস্পর্শ করেছে, অর্থাৎ বাইরের কোনো, অর্থাৎ পরিধির ওপর যে কোনো একটা বিন্দুতে ওরা ছেদ করেছে, স্পর্শ করেছে। তো এই ক্ষেত্রে বলেছে ওদের কেন্দ্রগুলো যদি যোগ করা হয়, তার মানে এই একটা কেন্দ্র, এই একটা কেন্দ্র এবং এই একটা কেন্দ্র, এই তিনটা কেন্দ্রকে আমি যদি পরস্পর যোগ করি, দেখো তো এই একটা, এই একটা এবং এই একটা, এই কেন্দ্রটা যদি যোগ করি, এই কেন্দ্রের সাথে যদি এই বৃত্তের কেন্দ্র যোগ করি এবং এই বৃত্তের কেন্দ্রের সাথে যদি এই বৃত্তের কেন্দ্র আমি যোগ করি তাহলে পাচ্ছি এটা। দেখো তো একটা কি ত্রিভুজ উৎপন্ন হয়েছে না? হ্যাঁ, একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। প্রশ্নে বলা আছে এই ত্রিভুজটার পরিসীমা হচ্ছে কত? আমি একটু চিত্রে লিখি এ বি সি। এই এ বি সি ত্রিভুজের পরিসীমা বলা আছে কত? 36 সেন্টিমিটার। তার মানে কি? তার মানে হচ্ছে AB plus BC plus AC is equal to হচ্ছে তোমার 36 সেন্টিমিটার। এখন খেয়াল করো তোমার এই এ বি এই অংশের দূরত্বটা কত, একটু চিন্তা করো তো। তোমার এইখান থেকে এতটুকু দূরত্ব হচ্ছে 5, এটার সাথে এই বৃত্তের যে কেন্দ্র থেকে এই ব্যাসার্ধের যে দূরত্বটা এটা হচ্ছে কত? 6। তার মানে এ বি এর দূরত্বটা কত হচ্ছে বলো তো? 5 প্লাস 6, এটা হচ্ছে এ বি। বিসি এর জন্য কি হচ্ছে বলো তো? বিসি এর জন্য হচ্ছে 6 প্লাস আর, 6 প্লাস আর, এবং এসি এর জন্য কত হচ্ছে? 5 প্লাস আর হচ্ছে, is equal to কত আমার? 36। আচ্ছা, সো এখন আমাকে আর এর মানটা বের করতে হবে, তাই না? সো আর এর মান যদি আমি বের করতে চাই, এখানে 5 আর 6 মিলে হচ্ছে 11 plus 6 plus R plus 5 plus R is equal to হচ্ছে 36। এখন তুমি এই সংখ্যাগুলো যোগ করো, এখানে থাকছে 17 এবং 5 22। সো এখানে পাচ্ছ তুমি 2r plus 22 is equal to 36। তুমি 22কে ডান পক্ষে নিয়ে যাও, 36 মাইনাস 22, এখান থেকে তুমি পাচ্ছ 14।
এবং তুমি আলটিমেটলি আর কত পাচ্ছ? 2 দ্বারা ভাগ করলে তুমি আর পাচ্ছ 7 সেন্টিমিটার, তাই না? সো এইখানে আমার সঠিক অ্যান্সার কোনটা হবে? এই গ হবে হচ্ছে আমার সঠিক অ্যান্সার। এবার বলা হচ্ছে দ্বিতীয় যে প্রশ্নটা, যে আর সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট এই বৃত্তটার ক্ষেত্রফল কত? আমরা জানি যে কোনো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে pi r square, pi r square. এখন এখানে আর এর মান কি আমি জেনে গিয়েছি না? আর এর মান কত বলো তো? 7। তাহলে 7 এর হোল স্কয়ার করলে কত হয়? 49। সো আলটিমেটলি এটাকে যদি সাজিয়ে লিখি 49 পাই হচ্ছে আমার এই আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তটির ক্ষেত্রফল। তাহলে আমার এখানে অ্যান্সার কোনটা হবে বলো তো? ঘ নাম্বারটা হবে হচ্ছে আমার রাইট অ্যান্সার। সো এইভাবে করে তুমি যদি প্রত্যেকটা প্রশ্ন ভালো মতো করে পড়ো এবং তোমার যদি বেসিক নলেজ ক্লিয়ার থাকে, তাহলে তুমি এই যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে সেগুলো খুব সহজে অ্যান্সার করতে পারবে।